যে যাকাত, উশুর, ফিতরার টাকা দিয়ে ঈদগাহের জমি কেনা যাবে কি?
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যাকাত, ফিতরা, ওশুর দিয়ে ঈদগাহের জায়গা জমি কেনা যাবে কিনা?
জি।
না, যাবে না। জি। ঈদগাহে গরিবরা নামাজ পড়ছে, ফকির না সবাই, সকল স্তরের মানুষরা, হ্যাঁ, সুতরাং জায়েজ নয়। যেমন মসজিদও জায়েজ নয়, ঠিক তেমনি ঈদগাহে যাকাত ফিতরার টাকা লাগানো, ওশুরের টাকা লাগানো, এসব জায়েজ নয়, হারাম। জি, এগুলো গরিবের হক আসলে, মূলত গরিবের হক। আর একমাত্র ফি সাবিলিল্লাহর মধ্যে আজকালকার ফি সাবিলিল্লাহ দাওয়াইলে দিনের দাওয়াতের কাজ, এলেম চর্চার কাজ, আর মাদ্রাসায় যেখানে শিক্ষা হচ্ছে, আর বেশ কিছু গরিব ছেলেরাও পড়াশোনা করছে, সেখানে দিতে পারেন। কিন্তু আপনি এই ঈদগাহে দেবেন হারাম, যেসব লোকেরা দেবেন হারাম কাজ করবেন, আমানত রক্ষা করবেন, খেয়ানত করবেন না।
জাযাকুমুল্লাহ খায়রা। পশ্চিম বাংলা সরকারের একটা নিয়ম এসছে যে 60 বছর আগে যদি কোনো ব্যক্তি মারা যায় তো ওই ব্যক্তির ডেথ সার্টিফিকেট এবং ওর জমির কাগজপত্র দিলে সরকার 2 লক্ষ টাকা দেয় তার পরিবারকে। এটা নেওয়া শরীয়ত সম্মত কতটুকু?
জায়েজ ইনশাআল্লাহ। সরকার থেকে যে দান অনুদান দিচ্ছে তার মধ্যে একটি হচ্ছে কোনো মানুষ 60 বছরের পরে না 60 বছর আগে,
60 বছর আগে।
60 বছরের আগে, 60 বছর বয়সে আসার আগে যদি মারা যায় তাকে 2 লক্ষ টাকা সরকার দিচ্ছে, জায়েজ। জি ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহ খায়ের। খায়রা, একটা প্রশ্ন এসছে, নিজেকে আহলে হাদিস বলতে হবে না শুধু মুসলিম বলে যথেষ্ট?
শুধু মুসলিম বলে যথেষ্ট যদি অন্য ফিরকারা না থাকে, অন্য ফিরকা না, অন্য দল যদি না থাকে, সে মুসলিম বলা যথেষ্ট ছিল। কিন্তু যেহেতু ও বহু ফিরকা হয়ে গেছে, 73 ফিরকা ভবিষ্যৎবাণী করেছেন তা হয়ে গেছে, সুতরাং অন্যরা যখন কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত করে পরিচয় দেওয়াকে গর্ব মনে করছে, আমরা কোরআন সুন্নাহর সাথে সম্পৃক্ত হয়ে পরিচয় দেওয়া, এটাতে অবশ্যই গর্ব করতে হবে এবং প্রয়োজন রয়েছে, প্রয়োজনে দেব। যদি অমুসলিমকে জিজ্ঞাসা করে ভাই আপনি কে, তো বলবো যে আমি মুসলিম, তখন আহলে হাদিস বলার প্রয়োজন নাই। কিন্তু একজন আহলে হাদিস জিজ্ঞাসা করছে যে, মানে একজন মুসলিম জিজ্ঞাসা করছে যে আপনি কে, আপনি কোন তরিকার অনুসারী, তখন কি বলবেন? বলে আমি আহলুল হাদিস, কোরআন সুন্নাহর অনুসারী। আপনি আহলুল হাদিস বলেন, সালাফি বলেন, মুহাম্মাদি বলেন, বা কোরআন সুন্নাহর সালাফদের অনুসারী বলেন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবাতাবিন অনুসারী বলেন, কোন একটা ভাষা অবশ্যই বলতে হবে। আর আপনি বলেন শুধু মুসলিম বলা যথেষ্ট না, এর গোমরা। যারা বলে শুধু মুসলিম বলো, সাম্মাকুল মুসলিমিন থেকে বিভ্রান্ত, এই কোরআন পড়ে ফতোয়া দাও, হাদিস পড়ে ফতোয়া দিয়ে যদি গুমরাহ হয়, তর্জমা করে শুধু, তাহলে কোরআনের তর্জমা করে ফতোয়া দিলে গুমরাহ হবে না? অবশ্যই গুমরাহ হবে। কোরআনের সাথে আরো সবকিছুকে মিলাইতে হবে। আপনার মুসলিম বলা কখন যথেষ্ট? যেখানে কোনো দল নাই, সবাই খাটিয়ে একবার কোরআন সুন্নাহ অনুসারে মুসলিম হয়ে গেছে। জি।
যার ফলে আহলে হাদিস পরিচয় দেবেন, এতে কোনো সন্দেহ নেই, গর্বের সাথে দেবেন। সালাফি পরিচয় দেবেন, গর্বের সাথে দেবেন। তোমরা একজন ব্যক্তির সাথে সম্পৃক্ত হচ্ছ, তাতে গর্ব করছো, তো এটা কোনো গর্বের বিষয় নয়। আর আমার গর্বের বিষয় হচ্ছে আমি সমস্ত সাহাবাদের সাথে সম্পর্ক, আমার তাবেঈনদের সাথে সম্পর্ক, তাবা তাবেঈনের সাথে সম্পর্ক, আইম্মায়ে আরবা চারজন ইমামের সাথে সম্পর্ক, তোমার একজন ইমামের সাথে সম্পর্ক, আমার চারজন ইমামের সাথে সম্পর্ক। বুঝা গেছে? বড় বহু আইম্মা, হাজার হাজার আইম্মা কেরাম রাহিমাহুমুল্লাহ তাদের সাথে আমার সম্পর্ক, এরপর গর্ব করবেন। জি।
বর্তমান যুগে।